আজকে একটা দারুণ খবর, মানে গুড নিউজ যাকে বলে, অনেক দিন বাদে একটা খুব ভালো খবর, সেটা আপনারাও শুনেছেন। যারা নিজের জন্য বাঁচেন তাদের কাছে এই নিউজটা হয়তো সেরকম খুব একটা গুরুত্ব না পেলেও, কিন্তু যারা অপরের জন্য বাঁচেন বা পরের জন্য বাঁচেন তাদের কাছে এই এই নিউজটার মাহাত্ম্য এবং গভীরতা অনেক। আসছি সে কথায়। Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে এসেছি আজকে এই শুভ সংবাদটা একটুখানি বলার জন্য, সবার সাথে একটু আলাপ আলোচনা করার জন্য। দেখুন, আপনি নেতা হতে চান, নেতা হতে গেলে আপনাকে কিন্তু নিজের জেলায়, নিজের গ্রামে বা নিজের শহরে, নিজের এলাকায়, নিজের পাড়ায় আপনাকে প্রথমে হাতে করে দিতে হবে। সে আপনি যে কোনো দিকেই হাতে করে দিতে পারেন। সে আপনি মাছ চুরি, আলু চুরি, তারপরে কয়লা চুরি, পাথর চুরি, গরু চুরি, ছাগল চুরি, হাঁস চুরি, যত রকম চুরিবিদ্যা আছে আপনি তাতে আগে হাত পাকান। পাকিয়ে নিজের এলাকায় একটা ভয় ভীতির সৃষ্টি করে রাখুন, যাতে আপনাকে খুব বেশি ঘাঁটাতে কেউ না সাহস পায়। সেটা তো গেল এই চৌর্যবৃত্তির দিকে। আর যারা একটুখানি অভিনয় জগতে আছেন, তারা যাদের একটু নাম হয়েছে, যশ হয়েছে, আসল নাম যশ তো মাপার হচ্ছে যে আমি আপনি মানে নাগরিক নাগরিক জনগণ যদি দেখে তাকে, যদি তার সিনেমা যদি ভালো চলে, এ তবেই না সে নাম যশ পাবে। যশ মানে হচ্ছে এইটা, আর নাম তো মানুষই করবে তাকে দেখে, সে তো আর নিজের নাম নিজে করতে পারে না। সুতরাং সেইটার একটা গ্রাফ আছে, সে গ্রাফটা আপ ডাউন যে কোনো সময় হতে পারে। তো সেইখানে যারা মানে নিজের ফিল্ডে যারা যারা নেতা হয়ে আছেন, তো তাদের আগে নিজের ফিল্ডে নেতা হতে হবে, তারপর আমরা কিন্তু তাকে টিমে নেব। ওইখানে আপনাকে নেতা হয়ে দেখাতে হবে, দেখিয়ে তারপরে আপনি আমাদের টিমে আসবেন, এসে নেতা দিয়ে দেবো, সেখানে আপনি ঘর পর মুছবেন, নেতা বোলাবেন। তারপরে আপনাকে আরও ওই ছোটো ছোটো চুরি থেকে আপনাকে বড় বড় জায়গায় হাত পাকানো হবে। মানে এইটা হচ্ছে আমাদের, মানে আগে নেতা তুমি হও, তারপরে তুমি আমাদের এইখানে এসে নেতাগিরি করে নে, তারপরে আমরা ডিক্লেয়ার করবো যে তুমি অরিজিনাল নেতা। আচ্ছা, এইটা। আচ্ছা, নাইনটিন সেভেন্টি ওয়ান থেকে দেখা যায়, দেখবেন আপনারা পরিসংখ্যান, যে লোকসভা মেম্বার অফ পার্লামেন্টে যারা যেত দিল্লিতে, তাই দেখবেন যে কারোর হাত কাটা, কারোর গাল কাটা, এইখানে কোপ, কপালটা কাটা, মানে তারা দুদিকে ছিল, ওই ওই দিকেও ছিল, আবার তারপরে আবার নেতা হয়ে আবার তারা আবার পার্লামেন্টও হয়েছিল। তো সেখানে প্রচুর এরকম বেনো জল ঢুকতো, মানে ডবল গেম, তারা ওইদিকে ওইসব করছে, প্লাস আবার পার্লামেন্টে করেছে, মানে ওদের কিছু ধরতে গেলে ওরা আবার সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়বে যে আমি তো দেখুন এইসব হয়েছে এইসব। কিন্তু বিগত দশ বছর ধরে ঠিক এই ট্রেন্ডটা দেখবেন বন্ধ হয়ে গেছে। আর ওই ধরনের গাল কাটা, নাক কাটা, হাত কাটারা কিন্তু আর পার্লামেন্টে আর দেখা যায় না। সেটা একটা শুভ দিক। এবার যে জিনিসটা আজকে সব থেকে ভালো শুভ খবর, সেটা হচ্ছে যে শ্রীমান অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকে তিনি স্টেটমেন্ট দিয়েছেন যে তিনি এইবার ওনার কর্মজগৎ থেকে উনি মানে রিটায়ারমেন্ট নেবেন, তার ইস্তফাপত্র উনি জমা দেবেন, দিয়ে উনি রাজনীতিতে আসবেন। বহুত দিন আমরা বাংলাটাই দেখি তো, বাংলায় কোনো ভালো লোকের রাজনীতিতে কিন্তু কোনো ঠাঁই হয়নি, কোনো ভালো লোকের হয়নি, আপনারা দেখবেন। এবং এই ধরনের লোক যদি আসে, তার কোনো দলের দরকার নেই, তিনি দেশের জন্য কাজ করতে আসছেন। তার মানসিকতাটা হচ্ছে আমি আমার যে শেষ জীবনটুকু আছে আমি আমার দেশের দশের জন্য কাজ করতে এসেছি। তার জন্য উনি যে কোনো মই, যে কোনো ল্যাডার উনি ব্যবহার করতে পারেন, সে আপনার লাল, নীল, সবুজ, হলুদ, যে কোনো ল্যাডার উনি ব্যবহার করতে পারেন আমাদের ওই তেরঙ্গা যে ফ্ল্যাগ উঠছে তার জন্য কাজ করার। কোনো দল তার কাছে মুখ্য নয়, কোনো দল তার কাছে গৌণ নয়, এবং সে যে কোনো ল্যাডার এবং যে ল্যাডারে উঠে তিনি তার লক্ষ্যে পৌঁছতে পারবেন সেই ল্যাডারেই তার মানে ওঠা উচিত। তার চাই কাজ, আমরাও তার থেকে চাই কাজ, এবং তার যে মানসিকতা এবং তার যে চিন্তাভাবনা এই রাজনীতির মধ্যে উনি ঢুকলে আমার মনে হয় আগামী দিনে এসব গাল কাটা, নাক কাটা, ওইসব ওই কেনারাম, যারা কেনারাম বেচা কেনা করতো আর কি, হ্যাঁ, কেনারাম ফেনারামে সব দল আস্তে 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 সেই সব মানুষ বিলুপ্তি ঘটবে। এবং আমাদের এই রাজনীতি, মানে এখন প্র্যাকটিক্যালি রাজনীতি তো আর নেই, এটা এখন রণনীতি হয়ে গেছে। মানে রণনীতি মানে যুদ্ধ, মানে বাইরের দেশের সঙ্গে যুদ্ধ করার সময় যেমন পরিকল্পনা হয়, এখন তো বিশেষ করে খুন ডাকা খুন রাহাজানি তো আমাদের এই রাজ্যেই হয় বেশি, আর বাইরে কোথায় আপনি দেখেন ভোর হয়ে যাচ্ছে আমরা তো বুঝতেই পারছি না। তো এইখানে এই রণনীতি, এই রণনীতির জন্য ওইসব গাল কাটা নাক কাটা লোকদের লাগে, তো ওই জন্য যুদ্ধের ঘুঁটি সাজাতে গেলে ওদেরকেই ফ্রন্টে রাখতে হয়। আগে তো ভোটের আগে ওইসব লোকদের গ্যারেজ হয়ে যেত, কিন্তু এখন ওসব খোলা খোলা বাজারে ঘোরে। কিন্তু কিন্তু এইসব ভালো লোক ঢুকলে আস্তে আস্তে ওইসব গাল কাটা লোক কাটা লোকগুলো চলে যাবে, হয়তো তারা হয়তো মাগুর মাছ কাটতে শুরু করে দেবে বাজারে বসে। যাক, আমরা এই আশাতেই আছি। ওনাকে আমাদের তরফ থেকে, মানে সারা বিশ্ববাসীর তরফ থেকে আমাদের ওনাকে শতকোটি প্রণাম, যে ওনার মতো মানুষ আমাদের এই দেশ রক্ষার ভারে, দেশ রক্ষার কাজে এগিয়ে এসছেন। ভালো থাকবেন, আবার সামনের দিন দেখা হবে।